আসসালামু আলাইকুম, আমি এস্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিস থেকে বলছিলাম, নড়াইল লোহাগাড়া থেকে। প্রতিবারের ন্যায় এবারও ভাইয়ের দুইটা বেডশিট যাচ্ছে, একটা ঢাকা যাচ্ছে আর একটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়। ভাইয়ের সততা, কথা কাজে সব কিছু ঠিক আছে, এজন্য ভাইয়ের ডেলিভারি বাড়তেছে। আপনারা সবাই দোয়া করবেন ভাই যেন এভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আর আমি প্রতিবারে ভাইয়ের কাছ থেকে এইসব মাল নিয়ে যাই। আমাদের এস্টেট ফার্স্ট কুরিয়ার সবার আগে সবখানে যাবে ইনশাল্লাহ যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আর ভাইয়ের পেজে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের এগুলো আজকে হচ্ছে আবার চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় একটা, আর একটা যাচ্ছে ঢাকায়। ঠিক আছে ভাই, তাহলে আসসালামু আলাইকুম ভাই, আজকের মতো বিদায় দিয়ে দিলাম রাতে। এগুলো তো আজকেই উঠে যাবে না ভাই গাড়িতে?
আজকে চলে যাবে, আগামীকাল অথবা পরশু দিন পেয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।